প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভি সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। সোনার ডিম দেয়া মুরগি হারিয়ে ভারত এখন পাগল প্রায়। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর ভারত যেন উন্মাদ হয়ে গেছে, কারণ শেখ হাসিনা ভারতের জন্য ছিল সোনার ডিম দেয়া মুরগি। গত পনেরো বছর ধরে ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা ভারতকে যা দিয়েছে, এখন তার কানা করেও পাবে না ভেবে ভারত তার আসল চেহারা বাংলাদেশকে দেখাতে চায়। তাই তো ভারতের মিডিয়া থেকে শুরু করে ফুটপাতের টোকাইরাও এখন বাংলাদেশের পেছনে পড়ে গেছে। সাধারণত কোনো ভূখণ্ড বা কোনো দেশ দখল করে সেনাবাহিনী, তবে ভারতের সেনাবাহিনী অকেজ হয়ে পড়ায় ভারতীয় মিডিয়া দু চারটা ক্যামেরায় এবং মলম বিক্রেতা হকার সাংবাদিক নিয়ে বাংলাদেশ দখল করতে চায়। তবে তারা ভুলে গেছে ছাগল দিয়ে হাল চাষ করা সম্ভব নয়। বাংলাদেশকে ব্যবহার করে আঙুল ফুলে কলা গাছ বনে যাওয়া মোদির স্ত্রী শেখ হাসিনার পতন যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই তো স্ত্রী হারিয়ে ভারত এখন পাগল প্রায়। ভারতের উন্মাদনা নিয়ে বাকি গল্প জানাচ্ছেন মোতা কবিরাজ। পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেছিলেন, ভারত বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। তাই তো স্ত্রীর বাড়ি থেকে স্বামীর বাড়িতে যৌতুক দেয়া ছিল নিত্য নৈমিত্যের ব্যাপার। আর এভাবেই শেখ হাসিনা ভারতের কাছে হয়ে ওঠেন সোনার ডিম দেয়া মুরগি। কিন্তু সত্য যে মুরগিরও একসময় বয়স হয়ে যায়, ডিম দেয়া বন্ধ করে দেয়, এবং যে মুরগি ডিম দেয়া বন্ধ করে দেয় সে মুরগি তখন খেয়ে ফেলা হয়। তবে ভারতকে সোনার ডিম দেয়া মুরগি শেখ হাসিনার ব্যাপারটা যেন সম্পূর্ণ ভিন্ন, কারণ এই মুরগি ভারতকে এত এত সোনার ডিম দিয়েছে যে মুরগি এখন বন্ধা হয়ে গেছে জেনেও সে মুরগিকে ভারত ঘরে পুষে রেখেছে আবারও ডিম পাওয়ার আশায়। বয়স্ক মুরগি থেকে সোনার ডিম না পেয়ে ভারত এখন উন্মাদ হয়ে দিশেহারা হয়ে গেছে, কারণ বাংলাদেশ ভারতের তৃতীয় স্ত্রী, যেখান থেকে ভারত তৃতীয় সর্বোচ্চ যৌতুক লাভ করত। তবে স্বৈরাচারের পতনের ফলে ভারতের যৌতুকের তালিকা থেকে বাংলাদেশ নামটি ছিটকে গেল। আর তাই তো মোটা অঙ্কের রেমিট্যান্স হারিয়ে ভারত এখন পাগল প্রায়। সেজন্য বাংলা ভাষাভাষী পশ্চিমবঙ্গের মিডিয়াগুলোকে বাংলাদেশের পেছনে লেলিয়ে দিয়েছে, যেসব মিডিয়া কলকাতার ফুটপাতের টোকাই এবং মলম বিক্রেতা হকার সাংবাদিক নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালায়।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন না। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বলে রাখা ভালো, মিথ্যা নিউজ বা গুজব ছড়ানোয় বিশ্বে ভারতের মিডিয়া প্রথম স্থান দখল করে আছে।
অন্যদিকে ত্রিপুরার টোকাইগুলো বাংলাদেশ হাইকমিশনে হামলা চালায়, উগ্রবাদী হিন্দুরা মসজিদগুলো ভেঙে মন্দির বানাতে চায়। ভারত আমাদেরকে সম্প্রীতির গান শেখায়, অথচ ভারতীয় সংখ্যালঘু মুসলিমরা নির্যাতিত হয়। ভারতের মিডিয়াগুলো এমন উগ্রবাদী হয়ে উঠেছে যেন পশ্চিমবঙ্গের সাংঘাতিকরাই বাংলাদেশ দখল করে নিচ্ছে, যেন ছাগল দিয়ে হাল চাষ।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন না আপনারা। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তবে সময় এসেছে ভারতের চোখে চোখ রেখে কথা বলার। শেখ হাসিনার মতো ভারতের পাঁচেটে জীবন ভিক্ষা করেই বেঁচে থাকার পরিবর্তে সময় এসেছে যুদ্ধে যাবার। দেখা যাক অস্তিত্বের লড়াই কে টিকে থাকতে পারে। মোতা কবিরাজ, উজান টিভি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন। নিয়মিত সংবাদ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উজান টিভি নিউজ আমাদের নতুন ফেসবুক পেজটি ফলো করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।